মুমিন বান্দার পরিচয় একদমই সহজ করে উপস্থাপন করার চেষ্টা, যে মুমিন এটা আহামরি কোনো স্তর না, আহামরি কোনো কঠিন কোনো কাজ না যেটা করতে অনেক হিমশিম খাইতে হবে। প্রতিটা মানুষ আলেম হোক অথবা আলেম না হোক, ইমাম হোক, মুসল্লি হোক, ব্যবসায়ী হোক, শ্রমিক হোক, যে কোনো পেশার মানুষ চাইলেই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার একদম খুব কাছে চলে যেতে পারে। আর মুমিনের স্তরটা আল্লাহ তাআলার সবচাইতে কাছে, এতটাই কাছে যে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ তাআলা তাদের অলি হয়ে যান। অলি, অলি শব্দের দুইটা অর্থ। একটা অর্থ হইল বন্ধু, আল্লাহ তাদের বন্ধু হয়ে যান। অনেক মনের ব্যথা থাকে যেটা সবার সাথে শেয়ার করা যায় না, কিন্তু আল্লাহর সাথে শেয়ার করা যায়। আর ওয়ালি শব্দের আরেকটা অর্থ হইল অভিভাবক। অভিভাবক প্রতিনিয়ত গাইডলাইন করেন। অভিভাবক তাকেই বলা হয় যার শাসন আমরা গ্রহণ করি। আমরা যদি শাসন গ্রহণ না করি তাহলে আমাদের কোনো অভিভাবক নাই। মাতা পিতাকে প্যারেন্টস বলে, গার্ডিয়ান। কেন? মাতা পিতার কথা সন্তান মানে, আর যদি না মানে ওটা গার্ডিয়ান না। আল্লাহ বলেন, আমি তাদের অলি মানে অভিভাবক। আমার কাজ কি? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ কি করেন? আল্লাহ আল্লাহর পছন্দনীয় বান্দাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে পথ দেখায়। আপনার কাছে মনে হইতেছে এই কাজটা করলে ভালো, কিন্তু আল্লাহ তাআলা ওই কাজের ওই ব্যবস্থাটা আপনাকে দেয় নাই। আপনি মুনাজাতে চাইছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এটা দেন, ওই প্রজেক্টটা আমাকে দেন, খুবই দরকার, ওই প্রজেক্টটা নিলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা জানেন ওই প্রজেক্টটা আপনি নিলে আপনার খারাপ হবে, এজন্য আল্লাহ ওই প্রজেক্টটা আপনাকে দেন নাই। তো সপ্তাহখানিকের ব্যবধানে আপনি নিজেই অনুমান করতে পারছেন যে আসলে ওই সময় আল্লাহ ওইটা দেয় নাই, ভালোই হয়েছে। তা আল্লাহ তাআলা বান্দাকে অন্ধকার থেকে, এটার ব্যাটারি পাল্টানি হয় না নিচেরটা, অন্ধকারের থেকে আলোর দিকে পথ দেখান। আল্লাহ বলেন, আমি কিছু মানুষের অভিভাবক, আর আমি যেই বান্দার অভিভাবকত্ব ছেড়ে দিই তার অভিভাবক হয় শয়তান। এই আয়াতেরই পরের অংশে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। সূরা বাকারার আয়াতুল কুরসির এক আয়াত পরের আয়াত এটা।
আল্লাহ তাআলা যাদের অভিভাবকত্ব ছেড়ে দেন, তাদের অভিভাবকত্ব গ্রহণ করে শয়তান। শয়তান অভিভাবকত্ব গ্রহণ করে কি করে? ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত, তাদেরকে আলোর পথ থেকে অন্ধকারের দিকে নিমজ্জিত করে, অন্ধকারের দিকে ঠেলে দেয়। আল্লাহ বলেন, উলাইকা আসহাবুন নার, এরা প্রত্যেকেই জাহান্নামী। কতদিন? হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জাহান্নামী। নামাজ পড়ে না, এটা অতটা ভয়ঙ্কর না। ভয়ঙ্কর কি? নামাজ পড়তো, এখন ছেড়ে দিছে, এটা কি সবচেয়ে বেশি ভয়ঙ্কর। রোজা রাখে না, এটা অতটা ভয়ঙ্কর না। ভয়ঙ্করটা কি? রোজা রাখতো, এখন হঠাৎ করে উনি কি করেন? রোজা রাখেন না। ভালো মানুষ না হওয়াটা ভয়ঙ্কর না, ভালো মানুষ হওয়ার পর এই ভালো মানুষটা যখন খারাপ হয়, এটা তার চাইতে বেশি ভয়ঙ্কর। একটা প্রবাদ বাক্য আমাদের ওস্তাদদের কাছে শুনতাম, বলে যে মাদ্রাসায় না পড়াটা ভয়ঙ্কর না, তবে যেই ছাত্র মাদ্রাসায় ঢুইকা নষ্ট হয়েছে, যেই কোরআনের হাফেজ নষ্ট হয়েছে, যেই আলেম পথভ্রষ্ট হয়েছে, তার চাইতে ভয়ঙ্কর আর কিছুই হইতে পারে না। তো আল্লাহ যার অভিভাবকত্ব ছেড়ে দেন, তার অভিভাবকত্ব গ্রহণ করে শয়তান। এ কারণে আল্লাহ বলছেন, যারা ঈমান আনার পরে কুফরি করবে, হাবিতত আমালুহ, তারা তাদের সমস্ত আমল যা করছিল সবকিছু শেষ। এজন্য ঈমান না আনাটা যতটা ভয়ঙ্কর, তার চাইতে ভয়ঙ্কর কি? ঈমান আনার পরে বেঈমান হওয়া। নামাজ না পড়াটা যতটা ভয়ঙ্কর, তার চাইতে ভয়ঙ্কর হলো নামাজ পড়ার পরে বেনামাজি হওয়া। এই জন্য সবসময় দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমা। আল্লাহ, হেদায়েত দেওয়ার পরে আমাদের দিলটাকে আর কি করেন না, বক্র করেন না। মুসা আলাইহিস সালামের যুগের গত কয়েকদিন আগের একটা বলছিলাম যে একজন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘটনা, মসজিদে গোলাম আইসা বলছে বৃষ্টি দাও, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার মুসা আলাইহিস সালামের যুগে সবচাইতে পাপিষ্ঠ মারা গেছে জঙ্গলে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা যাও তার জানাজায় শরীক হও। মুসা আলাইহিস সালাম ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে যখন তখন কথা বলতেন। তো উনি একদম ফ্রি মাইন্ড, আল্লাহকে বলতেছেন, আল্লাহ এটা তো পাপিষ্ঠ, ওর অত্যাচারে পুরো সমাজের মানুষ অতিষ্ঠ ছিল, এই পাপিষ্ঠের জানাজা আপনি আমাকে বলতেছেন জানাজা পড়ার জন্য? তো বলে যে মুসা, শুধু জানাজা পড়বা না, জানাজা পড়াইবা আর বনি ইসরায়েলকে বলে দিবা এই লোকের জানাজায় যেই অংশগ্রহণ করবে সবার সব জীবনের গুনাহ মাফ করে দিবে। কি কাজ করছে? জঙ্গলে চলে গেছে, সামাজিকভাবে বয়কট করা হয়েছে তাকে, তার এই পরিমাণ অত্যাচার অন্যায় সে জুলুম সমাজের মধ্যে করছে, তার পাপে সবাই তাকে বয়কট করছে, সে জঙ্গলে চলে গেছে, মৃত্যু হাজির, মালাকুল মউত উপস্থিত। সে ডাইনে তাকাইছে কেউ নাই, বামে কেউ নাই, সামনে পিছে কেউ নাই, উপরের দিকে হাত উঠায় বলছে, আল্লাহ আনতাল গফফার ওয়া আনতা খায়রুল গাফিরিন, আপনিই তো ক্ষমাশীল, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তো আপনি গফফার হইলেন কিভাবে?
একজন পাপিষ্ঠ মৃত্যুর আগ মুহূর্তে এসে আল্লাহকে কি কথা বলে ধমক দিতেছে যে আপনি তো গফফার। গফফার মানে কি? মাফ করে। যার গুনাহ নেই তারে কি মাফ করার কিছু আছে? আল্লাহ গফফার কার জন্য? প্রত্যেকটা গুনাহগারের জন্য। আমি গুনাহগার, তো আমার জন্যই আল্লাহ গফফার। ওই পাপিষ্ঠ আল্লাহকে বলতেছে যে আপনি তো গফফার, তা আপনি যদি আমাকে মাফ না করেন আপনি গফফার হইলেন কিভাবে? তা আল্লাহ বলেন আমার রহমতের মধ্যে একটা জোশ চলে আসছে, আমি তার জীবনের গুনাহ তো মাফ করছি, তার জানাজায় যারা অংশগ্রহণ করবে তাদেরও জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে মুমিন হওয়ার জন্য সেকেন্ডের ব্যাপার, কোনো পেশার প্রয়োজন নাই, কোনো আলেম হইতে হবে না। কোন সময় আবার বহু আল্লাহ বলছেন জাহান্নাম উদ্বোধন করব আলেম দিয়া, মুসলিম শরীফের হাদিস। তো এই জন্য কারো কোনো গ্যারান্টি নেই, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, আবার নিজে খুব অহংকার করবেন না যে আমি তো নামাজ পড়তেছি। আল্লাহ তাআলা কথাগুলো বুঝার মানার তৌফিক দান করুন।